শিবর নন্দিনী আস্তিক জলনী মাগো, নাম মোর পদ্মাবতী। তাই তো আমি পদ্মাবতী রূপ ধারণ ছেড়ে দিই আমি বিধবার মূর্তি ধারণ করেছি মা। জানো মা গো, কেনই ভাই আমি এই বিধবার মূর্তি ধারণ করেছি মা? একদিন গিয়েছিলাম গিয়েছিলাম ওই চম্পকনগর চার সদাগর গৃহে, বলেছিলাম ওরে দর্পচারী চাঁদ, আমার পদে তুই একটিবার তো পুষ্পাঞ্জলি দে। সেই দর্পচারী চাঁদ আমাকে সবসময় কি করে জানো মা? আমার পিতা দিয়েছিল তাকে হেমস্তেলের লাঠি, সে হেমস্তেলের লাঠি দিয়ে রাজপ্রাসাদ থেকে আমায় তাড়িয়ে দেন মা গো। তাই তো আমি বিধবার মূর্তি ধারণ করে আজ আমি এই বিধবার মূর্তি ধারণ করে চার সদাগরের পিছনে ধাওয়া করেছি। দেখি রে দর্পচারী চাঁদ, যতদিন তোর হাতে আমি পুষ্পাঞ্জলি না পেয়ে থাকবো ততদিন পর্যন্ত তোকে আমি ছাড়ছি না। ও বাবা, ওই তো ওই তো দর্পচারী চাঁদ, সে কন্যার অনুসন্ধানে বেরিয়েছে লেঙ্গা পাত্রকে নিয়ে। ও বাবা, সে কন্যার অনুসন্ধানে চলতে চলতে বড় যে ক্লান্ত হয়ে পড়ে আছে বটবৃক্ষের ছায়ায়, সে বিশ্রামাগারে বিশ্রাম করছে। আমি বিধবার মূর্তি ধারণ করে তার পিছনে আমি ছুটে যাব। দেখিনি দর্পচারী চাঁদ, আমি তোর হাতে যতদিন পর্যন্ত তোর হাতে আমি পুষ্পাঞ্জলি না পেয়ে থাকি ততদিন পর্যন্ত আমার মনে শান্তি পাবে না। তুমি চলবে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। দেখি এই বিধবার মূর্তি ধারণ করে তোর পিছনে পিছনে আমি ধাওয়া করব।
সখীরি, দেখো না গো, আজকে আমার মনে একটুকু ভালো না, তাই সর্বসখীরে মিলে একটা গান বলো না।
বলো দিদি। ওগো দিদি শুনছো, আজকে আমার ছোট্ট দিদির মনখানা ভালো না, তাই চলো না গো আমরা সর্বসখীরা মিলে গান গেয়ে তার মনকে আনন্দ দেব। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, আমার চির আশার আলো। লা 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 হো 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 হা হা হা। তুমি আছো সারাক্ষণ আমার স্বপ্ন ভরানো মান অভিমানে, তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে, আমারই সাধনা তোমার মনের ঘরে তাই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখন তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখন তুমি দুঃখের স্মৃতি। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, যে আমার চির আশার।
এসো সখী, তোমরা ক্লান্ত পড়েছ তো, আমরা বিশ্রাম করব।
হ্যাঁ।
অপূর্ব অপূর্ব নৃত্য দেখলাম রে বাবা, বাহ কি সুন্দর ভাবে মেয়েরা নৃত্য করলো। নৃত্য দেখি আমার মনটি সান্ত্বনা পেয়েছে। যাই, আমি বিধবার মূর্তি ধারণ করে মেয়েদের কাছে আমি ছুটি যাই, আমাকে চিনতে পারে কিনা দেখি রে বাবা, দেখি। ও মা, একটু সামনের দিকে এসে তো মা।
আমায় ডাকছো বুড়িমা?
এ তোমায় ডাকছি মা।
কেন মা?
কেন ডাকলাম? তোমরা যে নৃত্য করলে পুষ্প ফুল বাগানে, তোদের নৃত্য দেখে আমায় ভীষণ ভালো লাগেছে মা।
তাই নাকি মা?
হ্যাঁ,
আজ আমরা নৃত্য করে বড় ক্লান্ত হয়েছি তো, তাই ওই বটবৃক্ষের ছায়াতলে আমরা একটু বসে বিশ্রাম করছি মা।
বিশ্রাম করছো। বলো তো মা, তোর নামটি কি মা গো?
মা গো, আমার নাম যে কল্পনা মা।
বাবা কি সুন্দর নাম রে বাবা, কল্পনা।
হ্যাঁ মা, বলো।
মা কল্পনা, তবে এলো বসো মা।
বেশ মা।
ও বাবা, অনেকগুলা মেয়ে আছে। ও মা, একটু সামনের দিকে এসো তো মা।
কি হলো বুড়িমা?
আমার কিছু হয়নি মা, আমি বলছি কি, তোমরা যে এই নৃত্য করলে, নৃত্য দেখি আমার মনটা আমার শান্তি পেয়েছে মা।
তাই বুঝি?
তাই মনের শান্তিতে তোদের নাম শোনার বাসনা আছে।
ও, আমাদের আমাদের নাম শুনবে?
একটু সামনে এসো তো মা। হ্যাঁ মা।
আমার নাম শুনবে বুড়িমা? আমার নাম তুলসী।
বাবা কি সুন্দর নাম রে বাবা, ও মা তুলসী। ঠিক আছে মা, তুমি বসো মা, বেশি আমার সময় নেই মা গো। ও মা, একটু সামনের দিকে এগিয়ে তো মা,
কেন গো বুড়িমা?
তোমাকে দেখার ইচ্ছা ছিল মা গো।
তাই নাকি?
হ্যাঁ
এবার ভালো করে দেখো।
দেখছি মা, খুব সুন্দর রূপ, খুব সুন্দর চেহারা মা আছে। বলো তো মা, তোর নামটি কি মা গো?
আমার নাম শুনবে? আমার নাম হচ্ছে, বলছি,
আমি মেয়েটাকে বললাম, ও মা তোমার নামটি কি মা গো? মেয়েটা কি বলেছে? আমার নাম হচ্ছে বলেছি। ও মা,
কি হলো?
তুমি কানে কি তোমার কালা আছে মা? আমি কি বললাম, ও মা তোমার নামটি কি মা গো?
ওগো বুড়িমা, তুমি বুঝতে পারো নি? আমার মা আমার বাবা আমার নাম রেখেছে কই রে মা বলছি।
ও বাবা, তোমার বাবা মা নাম রেখেছে ও মা বলেছি।
হ্যাঁ,
খুব সুন্দর নাম রেখেছে মা।
তাহলে এবার আসি।
ও মা বলেছি, তুমি আসো মা। ও মা একটু সামনের দিকে এসো তো মা। তুমি
কেন মা?
বলো তো মা, তোর নামটি কি মা?
মা গো, আমার নাম বিপুলা মা।
বাবা কি সুন্দর নাম রেখেছে, যেমনি তার রূপ তেমনি তার নাম। তার নাম হলো বেপুলা বালিকা। ও মা বেপুলা, তোমার বিয়ে হয়েছে তো মা গো?
না গো মা, আমার যে বিয়ে হয়নি।
হ্যাঁ? ও বাবা, কি সুন্দর চেহারা, কি সুন্দর রূপ, সেই মেয়েটার এখনো পর্যন্ত বিয়ে হয়নি। ও মা বেপুলা, তোর মতো যুবক যারা কলেপতি করেছে তারা মা গো।
এ কি বলছো মা?
এই হেন যুবতারি মা কলে নাই তোর পতি।
এ কি বলছো মা গো? হগো মা, তুমি আমায় এভাবে বলো না মা। আমি যে তোমার কথা, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না মা। আমি মা ও মারি ওই নাই জানি বীর মতি আমার দেহা ও মা জননী সুহাসের জালি, আমি কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, আরে কি বা বড়ি তো পুজো করিলে স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে সুধাই, আর কি বা বড়ি তো পুজো করিলে স্বামী বর পাই।